সুন্নাহকে আমরা সবাই খেয়াল করবো ইনশাআল্লাহ। সর্ব অবস্থায় আল্লাহ রসুলের সুন্নাহকে আমরা অনুসরণ করব, অনুকরণ করব। তাহলে আমাদের মাঝে আল্লাহ তাআলার রসুলের যে মহাব্বত, যে এশক আমাদের মাঝে ফুটে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের যে মহাব্বত থাকা দরকার। অনেক কষ্ট করেছে আল্লাহ রসুল, সীমাহীন কষ্ট করেছেন। কেমনে বুঝাই বাপ, আল্লাহ রসুল যে এত কষ্ট করেছে। অন্যান্য নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আল্লাহ রসুল শুধু দুনিয়াতে কষ্ট করছেন বিষয় এটা না, আখিরাতেও কষ্ট করবেন, সেজদা করে থাকবেন, আল্লাহ বলবেন আপনি মাথা উঠান, আপনি দুনিয়াতে কষ্ট করছেন, এখনো এখানে সেজদা করে রয়েছেন, তা তো হয় না, আপনি মাথা উঠান। তো মাথা উঠে দেখবো যে উম্মত কিছু জান্নাতে গেছে আর কিছু কি বাইরে রয়েছে, আবার সেজদায় যাবেন। এরকম বলতে বলতে, এরকম সেজদা দিতে দিতে আল্লাহ রসুল বলেন যে একটা উম্মত জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি মাথা উঠাবো না সেজদা থেকে। কেমন নবী ভাই আমাদের, বাপ কেমন নবী আমাদের, কেমন দরদি নবী আমাদের। এমন নবীর সুন্নাহ কিভাবে আমরা জবাই করি, কিভাবে জবাই করি? আল্লাহ তাআলার রাসূল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আল্লাহ রসুলের যে সুন্নাহ, একদিন সাহাবাই কেরাম মজলিসে বসাত আছেন, বলতেছে, হুজুর আপনি আপনার জীবন বৃত্তান্ত আমাদেরকে একটু জানান, জীবন বৃত্তান্ত একটু জানান। আল্লাহ রসুল বলতেছে, আমার জীবন বৃত্তান্ত আমি কিভাবে জানাবো? আমার জীবনটাই তো দুঃখের জীবন। ছোটকালে, বাল্যকালে আমার মা মারা যায়, আমার মা ইন্তেকাল করে। শিশুকালে আমার জন্মের আগে কি আমার আব্বা মারা যায়। তো সাহাবাই কেরাম আল্লাহ রসুলের জীবন বৃত্তান্ত শুনে হাউমাউ করে চিৎকার শুরু করলেন। আল্লাহ রসুল যখন বয়ান করতেন তখন সাহাবাই কেরাম হাউমাউ করে চিৎকার করতেন, জাহান্নামে যখন বয়ান করতেন।
সর্ব অবস্থায় আল্লাহ তাআলার রসুলকে, আল্লাহর হাবিবকে, যেহেতু এটা মুহররম মাসের আজকে 26 তারিখ, মুহররম মাসের আজকে 26 তারিখ, এই মুহররম মাসের অনেক জুমা চলে গেছে, আপনারা ইতিহাস জানেন সবাই যে মুহররম মাসের অনেক ইতিহাস, হাসান হোসেনের কারবালা সম্পর্কে জানেন না আপনারা? সবাই কম বেশ জানেন, কিন্তু কিছু আমরা যেগুলা হাদিস কোরআনে নাই, আমরা অনেকেই দেখি যে আমরা হায় হোসাইন হায় হাসান বলে বলে মুখে আমরা অনেক কিছু বলি, ছুরি দিয়া বুকে ঘাই মারি, এবং কি যে এই মুহররম মাসে বিবাহ শাদী বন্ধ করতে হবে না, এগুলো সম্পূর্ণ বিদআত, এগুলা সম্পূর্ণ আল্লাহ রসুল এগুলা বলেন নাই। মুহররম মাসের ফজিলত হচ্ছে বেশি বেশি নফল ইবাদত করা। বলেন, মুহররম মাসে কি করা ভাই? বেশি বেশি নফল ইবাদত করা, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা, আর বেশি বেশি নফল ইবাদত করা। এটা হচ্ছে মুহররম মাসের ফজিলত। আরো 4 দিন বাকি আছে, আরো 3 থেকে 4 দিন বাকি আছে। আমরা সকলে মুহররম মাসের ফজিলত এবং কি মুহররম মাসের ইবাদত সম্পর্কে আমরা কোনোভাবেই ফিতনা ছড়াবো না ইনশাআল্লাহ। যেটা সঠিক নিয়ম তান্ত্রিকভাবে আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করে আমরা যে মুহররম মাসের ফজিলত কি, মুহররম মাসের আমরা সাধারণ যারা পাবলিক আছি, আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করব, হুজুর মুহররম মাস চলতেছে, কখন রোজা রাখতে হবে, কখন ইবাদত করতে হবে, কোন নফল ইবাদত বেশি করলে সওয়াব পাবো, সেটা আপনি আলেম থেকে জিজ্ঞাসা করে করবেন, তাহলে আপনার অনেক ফায়দা হবে। কি ভাই, ইনশাআল্লাহ করা যাবে কি? ইনশাআল্লাহ। আমাদের মন মর্জি মতো চলা যাবে না, কোরআন হাদিস মন গড়া মতো কি চলা যাবে না। তো প্রিয় হাজিরিন, বলতেছিলাম আমি যে আপনাদের সম্মুখে আয়াতটা তেলাওয়াত করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যে যারা আমাকে ভালোবাসে তারা যেন আমার রসুলকে অনুসরণ অনুকরণ করে। তো অনুসরণ করলে কি লাভ হবে? যে আমি তাদের সমস্ত ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি গফুরুর রহিম, আমি রব্বে কারীম তাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলকে ভালোবাসি আমরা সবাই আল্লাহ রসুলকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই সবাই ভালোবাসবো তো?
ইনশাআল্লাহ।
মুখে নাকি বাস্তবে?
অন্তরে।
সর্বকাজে সর্ব অবস্থা আল্লাহ রসুলকে অনুসরণ করব, বিয়েতে, বিয়ে শাদীতে, লেনদেনে, সমস্ত। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ রসুলকে সর্ব অবস্থায় অনুসরণ করবেন।
প্রতি মাসে এরকম 800 800, প্রতি মাসে মাসে 800, মানে টাকা প্রতি মাসে 100 জরিমানা, এরকম 800 প্রতি মাসে
চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতের মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতের মিজানে।
না না 800 প্রতি মাসে
এমন নবী একদিন আমার পিতা মাতা নাই যে তাহার, এমন মারা মারল তার কাফের বেঈমান দুশমনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতের মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতের মিজানে। ভাই নবী ছাড়া উপায় আছে? নবী ছাড়া উপায় নাই। এজন্য আমরা সকলে নবীকে অনুসরণ করব, অনুকরণ করব। মন চাই জিন্দেগি বাদ দিব, কোরআন হাদিসের সুন্নাহ মোতাবেক আমরা চলার চেষ্টা করব। যেহেতু আপনাদের এখানে আমার এই প্রথম জুমা, ইনশাআল্লাহ আশা করা যায় এটা ধারাবাহিকভাবে আলোচনা করা হয়। আমি থাকি আর যেই থাকুক, ধারাবাহিকভাবে আলোচনা করলে প্রতিটা মসজিদে, প্রতিটা জুমায় তো উম্মতে মুসলিম, উম্মতে মুহাম্মদী কিছু বুঝতে পারবে, কিছু শিখতে পারবে, কিছু শিখার
12 মাস 1300, 2400, তার মানে কত হিসাব করছে?
ফায়দা হবে ইনশাআল্লাহ। আমরা সবাই ধারাবাহিকভাবে আলোচনা করার জন্য এবং কি শোনার জন্য আমরা
6 মাসে 4500, 1200। হুম,
হুজুররা বয়ান করবেন আর আমি বাড়িতে থেকে বসে বসে গল্প করব, তাহলে কিছু লাভ হবে ভাই? কিছু ফায়দা হবে? তাহলে আমরা কিছু পাইতে হলে আমরা আগে আগে আসতে হবে, ঠিক না? আমরা আগে আগে আসতে হবে। এজন্য সবার কাছে আমার আকুল আবেদন, আমরা সবাই আগামী জুমা থেকে ইনশাআল্লাহ আমরা আগে আগে প্রিপারেশন নিয়ে, প্রস্তুতি নিয়ে জুমার দিন যারা আগে আগে আসবে অনেক ফায়দা, অনেক ফজিলত।
কত দূর স্যার কি
আমরা সকলেই আগে আগে আওয়ার চেষ্টা করব। আর আল্লাহ রসুলের যে সুন্নাহ নিয়ে আলোচনা করলাম, আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা রসুলের সুন্নাহ আমাদের সবার মাঝে ফিট করার তৌফিক এনায়েত দান করেন। বলেন আমিন। আল্লাহ তাআলা রসুলের সুন্নাহ মোতাবেক যাতে আমরা আমাদের ব্যবসা বাণিজ্যে, আমাদের লেনদেনে, বিয়ে শাদীতে আর সর্ব অবস্থাতে আল্লাহ রসুলকে আমরা অনুসরণ করতে পারি, সেই তৌফিক দান করেন।
আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা।